প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম আমার প্রিয় ভাই শরিফুল ইসলামকে নিয়ে উনি অসাধারণ একটি গান শোনাবেন আপনাদের মাঝে। অবশ্যই ওনাকে সাপোর্ট করে ভালোবাসা দিয়ে সুন্দর মন্তব্য এবং শেয়ার করে উৎসাহিত করবেন। চলুন দর্শক, তাহলে শরিফুল ইসলাম ভাইয়ের কণ্ঠে আজকে নতুন একটি গান শুনবো। ভাই, গানের শিরোনামটি কি?
গানের শিরোনামটা হচ্ছে আমি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব। আসলে আমরা আসছি, আবার চলে যাব। আমাদের আগে যারা আসছিল তারাও চলে গেছে, আমাদের নেক্সট পরে যারা আসবে তারাও চলে যাবে, আসবে আবার চলে যাবে, কিন্তু কিছু রেখে যাবে। সেই প্রসঙ্গ নিয়েই আমার এই লেখা গানটা। ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
অনেক সুন্দর। ওকে, চলুন দর্শক, তাহলে ওনার কণ্ঠে সেই চমৎকার একটি গান শুনে আসি যাক।
আমি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব, শত স্মৃতি নিয়ে তোমাদের মাঝেও আমি রব, শত স্মৃতি নিয়ে তোমাদের মাঝেও আমি রব। আমি যেদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব। আমি বলেছিলাম কত কথা অকারণে যথা তথা, কারো প্রাণে লাগলে ব্যথা মনে না রাখিও। ও আমার বন্ধুরে, বলেছি গো কত কথা অকারণে যথা তথা, কারো প্রাণে লাগলে ব্যথা মনে না রাখিও। আমার ভুল ত্রুটি নাহি ধরে ক্ষমা করে দিও মোরে, ভুল ত্রুটি নাহি ধরে ক্ষমা করে দিও মোরে। তোমাদের ক্ষমা পেলে শান্তিতে ঘুমাবো আমি, তোমাদের ক্ষমা পেলে শান্তিতে ঘুমাবো। আমি যেদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, শত স্মৃতি নিয়ে তোমাদের মাঝেও আমি রব। আমি যেদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব। আমার আসিয়া এই ধরার মাঝে চিন্তা চেতনা কাজে ডুবে রইলাম মোহ মাঝে, সুখে দিন কাটাবো। ও আমার বন্ধুরে, আসিয়া এই ধরার মাঝে চিন্তা চেতনা কাজে ডুবে আছি মোহ মাঝে, সুখে দিন কাটাবো। আমার চাই যে আরো টাকা করি, করতে হবে বাড়ি গাড়ি, চাই যে আরো টাকা করি, করতে হবে বাড়ি গাড়ি। ভাবিনি তো একদিন আমি সব কিছু হারাবো, হাইরে ভাবিনি তো একদিন আমি সব কিছু হারাবো। আমি যেদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, শত স্মৃতি নিয়ে তোমাদের মাঝেও আমি রব। আমি যেদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব।
আমার বেলা ডুবে হয় অন্ধকার, সামনে কিছু দেখি না আর। আমার বেলা ডুবে হয় অন্ধকার, সামনে কিছু দেখি না আর। আপন বলতে ছিল আমার, তারাও চলে গেল। ওই আমার বন্ধুরে, বেলা ডুবে হয় অন্ধকার, সামনে কিছু দেখি না আর। আপন যারা ছিল আমার, তারাও চলে গেল। পাগল শরীফুল কয়ে ঘর বাড়ি, থাকবে পরে জমিদারি। শরীফুল কয়ে ঘর বাড়ি, থাকবে পরে জমিদারি। যাব একদিন সবই সারি, আর নাহি আসিব আমি। যাব একদিন সবই সারি, আর নাহি আসিব। আমি যেদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, শত স্মৃতি নিয়ে তোমাদের মাঝেও আমি রব। আমি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব।
অসাধারণ অসাধারণ ভাই শরিফুল ইসলাম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর একটি গান শোনানোর জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার চ্যানেলকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার শ্রোতা ভাই বন্ধুদেরকেও অসংখ্য ধন্যবাদ।